কাজের আদেশ দিবা এবং অন্যায় এবং অসৎ কাজ থাকি কিতা করবা, মানুষে বিরত রাখবা, তাই নইলা কিতা ভালো মানুষ এবং উত্তম মানুষ। যে নিজে বালা কাম করেন, খারাপ কাজ করেন না, তাই বালা মানুষ ঠিক আছে, কিন্তু তাই খারাপ কাজ দেখলে বাধাও দেন না। যে বাধা দেন না কিতার লাগি, যে বাধা দিলে আমারে পাইতো বিপদে, খাম নাই রে বাবা, ঠিক আছে চাচা ওলাও নানি বলে বাধা দিলে বেটা লাঠি লইয়া আইতো আমার উপরে, খাম নাই আমার বাধা দেওয়ার, আমি যাই গিয়ে আমি দেখছি না ওবালা। কিন্তু এটা কিতা আল্লাহ রাব্বুল আলামিনে কিতা এটা মানরা নি, আল্লাহ রসুলে কিতা এটা সমর্থন করছেন নি? করছেন না। আল্লাহ কিতা কইরা যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরার মাঝে এমন একটা দল থাকা লাগবো, কিতা কইরা এমন একটা দল থাকবো কইরা না, কইরা তাকাও লাগবো। কথাটার গুরুত্ব আছে না নি? আমরা।